হাই, আমি সৈকত, Tales of Saikot থেকে আমি সৈকত। আপনাদেরকে হস্তশিল্প থেকে এমন এক প্রদর্শনী দেখাবো, আপনারা দেখলে মুগ্ধ হবেন। চলুন দেখি। এই যে দেখুন হস্তশিল্পের কত সুন্দর কারিগর, মানুষের হাত দ্বারাও আসলে কি সুন্দর জিনিস তৈরি করা সম্ভব। এই দেখেন, এগুলো না দেখলে চিনবেন না, দেখবেন না। দেখছেন কি সুন্দর সৃষ্টি এদের, হাত দিয়ে এত সুন্দর।
এই যে তুমি ওই ময়ূরটা দেখাও না, ওই যে দেখো ময়ূরটা নিলে নিতে পারো।
এই যে দেখুন, যেমন এটা দেখুন, আসলে কত সুন্দর এসব প্রদর্শনগুলা। এই যে দেখেন, আসলে এরা পাহাড়িরা, এদের মধ্যে অনেক ক্ষমতা থাকে ভালো কিছু বানানোর। এই যে দেখুন, ভিতরে আসুন,
এই দেখো বাঁশ দিয়ে কতগুলো,
বাঁশের তৈরি কত সুন্দর সুন্দর জিনিস বানাচ্ছে, দেখছেন? এই যে দেখুন আঙ্কেল, এগুলো কত করে একটা? আঙ্কেল, এগুলো কত করে একটা? 200 টাকা না? দেখছেন এগুলার আসলে কারুকার্যগুলা কত সুন্দর, কত সুন্দর, কত শিল্প, এগুলো আসলে মুগ্ধ, মনোমুগ্ধকর। এই যে দেখুন, এগুলো দেখুন।
এগুলোর নাম, কোনটার নাম কি একটু জিজ্ঞেস করলে মনে হয়, এটার নাম কি জিজ্ঞেস করো না।
আঙ্কেল, এটার নাম কি? এগুলো কি কাজে ব্যবহৃত হয়? এদের ফল রাখার ক্ষেত্রে এটা ইউজ হয় মূলত।
ও,
এই যে এটা দেখুন, এটা এটা রিক্সাওয়ালা যাদের রোদ, মানে রোদ নিয়ন্ত্রণে এটা কাজে ব্যবহৃত হয় আর কি।
এগুলো মাথায় দেয়, এগুলো মাথায় দেয়। এই যে এগুলো কিন্তু অনেক, মানে বলতে গেলে আমরা যখন ছোটবেলায় কিন্তু এগুলো ইউজ করতাম।
আসলে আসলে এটা আমরা হারিয়ে ফেলছি বর্তমান জগতে, এগুলো আমরা এখন খুব কমই দেখা যায় এইসবগুলা। এখন বর্তমানে এগুলো হারাই গেছে। আমাদের কি বলবো, বর্তমান যুগে বর্তমান সমাজে এমন আপডেট হয়ে গেছে, আমাদের মানে পুরান জিনিসগুলার কোনো রীতি এখন বর্তমানে চালু নেই। আসলে দুঃখ, জিনিসটা দুঃখকর।
এদের কিন্তু দেখো, এই যে এটা মাছ মাছ ধরার মনে হয় যতটুকু সম্ভব।
এটা কি জানেন? এটা হ্যাঁ, এটা হচ্ছে মাছ ধরার ক্ষেত্রে ইউজ করা হয়।
ছাই বলে এগুলারে।
হ্যাঁ হ্যাঁ সঠিক, এটা হচ্ছে চাই বলা হয়। পানি যেদিকে যায় উল্টো দিকে, ঠিক ওই দিকে এগুলো বসাই দিলে এখানে মানে মাছ ঢুকে যায়, উল্টো দিকে আর বের হওয়া যায় না আর কি।
হুম। পড়বে পড়বে পড়বে, দেখছি পড়বে।
আসলে আসলে দেখছেন কি বলার আর এখানে।
এই যে দোলনা বাচ্চাদের দেখছো
হ্যাঁ, এগুলো হাতের বানানো, দেখছেন বেতের, কিন্তু এগুলো অনেক মজবুত হয়, পাহাড়েদের বানানো অনেক মজবুত। এই যে ভেতরে একটু দেখান।
না, ভিতরে সব মিলে ভালো লাগতেছে। এখন তোমার কোনটা চয়েস হচ্ছে দেখো, এদিকে দোলনা আছে বাচ্চাদের।
যাই হোক, আপনাদেরকে দেখানোর জন্য মূলত এগুলো হস্তশিল্প আমাদের মধ্য থেকে মূলত হস্তশিল্পটা হারায় যাচ্ছে, ওই জন্য আপনাদেরকে এগুলো প্রদর্শন করানো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।